চমৎকার একটা ভিউ এখানে, আপনি এখান থেকে সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতে পারেন ব্রিস্টলের এই জায়গাটায়। আহ, খুবই রিস্কি একটা পথ, দেখেন এখানে পিছলা খাওয়ার মতো যথেষ্ট। পিছলা তো খাইয়ে গেছি, আল্লাহ রে আল্লাহ, পিছলা আপনাদেরকে বলতেছি আর পিছলা খেয়ে গেছি, ময়লা ভরে গেছে, দেখছেন হাতের অবস্থা কি। শেট, মানে বলতে সারলাম না, এতে পড়লে কি একটা অবস্থা হইতো চিন্তা করছেন। এটা অনেক ডিপ, ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা কত ডিপ একটা জায়গা, অলমোস্ট গেছিলাম গা। খুবই ডেঞ্জারাস একটা জায়গা, স্পেশালি আপনার এই ওয়েদারে খুবই ডেঞ্জারাস জায়গা, অনেক ওয়েট, পা স্লিপ কেটে যায় সহজেই। তারপর সাবধানে একটু যাই, সাবধানে যাওয়ার চেষ্টা করি। সেট অনেক অনেক সাবধানে এই জায়গাটা আসতে হবে, বাট এখানে আসলে এই ভিউটা আপনি দেখতে পারবেন, এই চমৎকার ভিউটা আপনাকে ধরা দিবে। আল্লাহ হাফেজ।